আসসালামু আলাইকুম, কি অবস্থা? আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলাদেশে বর্তমানে দেখতেছি অনেক ইউটিউবার এবং ফেসবুক পেজের ওনার যারা আছেন, যারা কন্টেন্ট তৈরি করেন, কন্টেন্ট মেকার, তারা দেখতেছি ইদানিং একটি ট্রেন্ডিং ভিডিও করতেছেন সবাই, প্রায় সবাই, দুই একজন না, প্রত্যেকটা ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটররা এই ওই জায়গার প্রোডাক্ট নিয়ে আপনারা ভিডিও করতেছেন। ওই জায়গার নাম অবশ্যই বুঝতেই পারছেন, নামটা আমি মুখে নিতেছি না, শুধু মানে বলতেছি প্রোডাক্টগুলোর নাম নেই। কোকাকোলা পেপসি নিয়ে যে আপনারা ইদানিং ট্রেন্ডিং ভিডিও করতেছেন যে এই প্রোডাক্টগুলো বয়কট করুন, সামনে কোরবানির ঈদ, এই কোমল পানীয়গুলো ব্যবহার করবেন না, এই ওই জায়গার প্রোডাক্ট কিনবেন না, ওই জায়গার প্রোডাক্ট বয়কট করুন, দেশীয় প্রোডাক্ট কিনুন। তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ঠিক আছে আপনাদের ধন্যবাদ এরকম ভিডিও তৈরি করার জন্য, কিন্তু ভাই আপনারা নিজেরাই এই প্রোডাক্টগুলো কিনতেছেন। এই ভিডিও তৈরি করার নামে আপনারা প্রত্যেক দিন মানে এই কোকাকোলা পেপসি কিনতেছেন বা অন্যান্য প্রোডাক্ট কিনে তারপরে ভিডিও করতেছেন। তো ধরেন আপনারা যদি নিজেরাই বয়কট করতে বলেন এবং নিজেরাই যদি আবার প্রোডাক্ট কিনেন, তাহলে ভাই কেমন হয়ে গেল না, জিনিসটা অন্যরকম হয়ে গেল। তো আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা এই প্রোডাক্ট না কিনে এগুলোর ছবি ব্যবহার করে বা মুখে কথা বলে প্রতিবাদ করুন, মুখে কথা বলে বয়কট করার ডাক দিন এবং মানুষকে বোঝান। কিন্তু আপনারা যদি বয়কট করার নামে ভিডিও তৈরি করার জন্য আপনারা যদি নিজেরাই প্রতিদিন প্রোডাক্টগুলো কিনেন, তাহলে তো এমনিতেই অনেক সেল হয়ে যায় তাদের এমনিতেই। কারণ বাংলাদেশে তো দু একজন ইউটিউবার না, দু একজন কন্টেন্ট ক্রিয়েটর না, প্রায় সবাইকে দেখতেছি এই ট্রেন্ডিং ভিডিওর নামে এই প্রোডাক্টগুলো ক্রয় করে তারপরে ভিডিওগুলো তৈরি করতেছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই প্রোডাক্ট কিনে ভিডিও করার ট্রেন্ডিংটা বন্ধ করেন। এমনিতেই আপনারা ভিডিও করেন, এমনিতে মুখের ভাষায় বা ছবি ব্যবহার করে আপনারা বয়কটের ডাক দিন। এবং কি আমিও আমার পক্ষ থেকে সবাইকে অনুরোধ চাচ্ছি, সাধারণ জনগণকে, সাধারণ পাবলিকদের এবং দোকানদার ভাইদের, দোকানদার ভাইরা আপনারা সামনে কোরবানি ঈদ উপলক্ষে কোনো মানে এই ওই জায়গার কোনো কোমল পানীয় কোকাকোলা পেপসি আপনাদের দোকানে রাখবেন না। এবং সাধারণ পাবলিকদের বলতে চাই, আপনারা ওই জায়গার কোনো প্রোডাক্ট ক্রয় করবেন না, ওই জায়গার কোনো কোমল পানীয় আপনারা পান করবেন না। বাংলাদেশি দেশি যে প্রোডাক্টগুলো আছে, দেশি যে কোমল পানীয় আছে, ওইগুলো আপনারা কিনবেন, ওইগুলো আপনারা পান করবেন ইনশাল্লাহ।
এই ত্যাগের মাস, এই কোরবানির মাসে আপনারা এই যাতে তাদের কোনো পণ্য বিক্রি না হয়, কোনো সেল না হয়, কোনো প্রোডাক্ট যাতে না কিনে আমরা তাদের সাহায্য না করি, কারণ ওগুলো আমাদের ভাইয়ের রক্ত। কারণ ফিলিস্তিনিদের উপর যেভাবে বর্বর নির্যাতন করা হচ্ছে, এটা আমাদের মুসলিম হিসাবে আমাদের এটা দুঃখজনক। তো এটা আমাদের প্রতিবাদ করা উচিত। তা এই প্রোডাক্ট কিনা আমরা ওই জায়গার ওই ইসরায়েলিদের আমরা সাহায্য করব না। আমরা যে প্রোডাক্ট কিনলে ফিলিস্তিনিদের ফিলিস্তিনি ভাইরা সাহায্য পাবে সেই প্রোডাক্টগুলাই কিনবো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং সবাই সবার অবস্থা থেকে আপনারা বয়কট করুন এবং প্রতিবাদ করুন এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন অবশ্যই, যে যেখানেই থাকেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।